৬০ বছর পর মহাশিবরাত্রিতে ঘটবে কাকতালীয় ঘটনা, ৪ রাশির জীবন টাকার বর্ষণ হবে। মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয়, এদিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের মনবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। এবছর মহাশিবরাত্রি পালিত হবে ২-৬ ফেব্রুয়ারি। এই দিনটিকে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এবার মহাশিবরাত্রি পালিত হবে ২-৬ ফেব্রুয়ারি, বুধবার। মহাশিবরাত্রির দিনটি শিব ভক্তদের কাছে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। মহাশিবরাত্রির দিনটিকে মিলনের দিন হিসাবে বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবারের মহাশিবরাত্রিকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এই দিন ধনিষ্ঠ নক্ষত্র, পরিঘা যোগ এবং মকর রাশিতে চন্দ্রের যোগ রয়েছে। এছাড়া সূর্য, বুধ ও শনির মিলনও এই দিনে কুম্ভ রাশিতে হচ্ছে। ১৯৬৫ সালের পরে প্রায় ৬০ বছর পরে এই কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। জানুন কোন কোন রাশির জাতকরা অত্যন্ত সৌভাগ্যবান। মেষ রাশির জাতকদের জন্য এই সময়টি কর্মজীবনের উন্নতি এবং আর্থিক সমৃদ্ধি নিয়ে আসতে পারে। অসম্পূর্ণ কাজগুলি সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যদিকে ব্যবসায় নতুন এবং লাভজনক সুযোগ আসতে পারে। মিথুন জেমেনে মিথুন রাশির জাতকদের জন্য মহাশিবরাত্রি শুভ হবে। ব্যবসায় উপকারী চুক্তি হতে পারে, যা ভবিষ্যতে দীর্ঘমেয়াদী সুবিধা দেবে। এছাড়াও কর্মজীবনে এগিয়ে যাওয়ার নতুন সুযোগ পাওয়া যেতে পারে। সিংহ এই সময়টি সিংহ রাশির জাতকদের আর্থিক বৃদ্ধির ইঙ্গিত দেয়। আয়ের নতুন উৎস খুলতে পারে, সম্পত্তি বা যানবাহন কেনার শুভ সুযোগ আসতে পারে এবং বিবাহিত জীবনে সুখ থাকবে। কুম্ভ অ্যাকোয়ারিয়াস কুম্ভ রাশিতে গঠিত ত্রিগ্রহী যোগের প্রভাবে এই রাশির জাতকদের সম্পত্তি, বাড়ি বা গাড়ি সংক্রান্ত সুখ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে উন্নতির পাশাপাশি বিদেশ ভ্রমণের সুযোগও আসতে পারে। ৬০ বছর পর মহাশিবরাত্রিতে ঘটবে কাকতালীয় ঘটনা, ৪ রাশির জীবন টাকার বর্ষণ হবে। মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয়, এদিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের মনবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। এবছর মহাশিবরাত্রি পালিত হবে ২-৬ ফেব্রুয়ারি। এই দিনটিকে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এবার মহাশিবরাত্রি পালিত হবে ২-৬ ফেব্রুয়ারি, বুধবার। মহাশিবরাত্রির দিনটি শিব ভক্তদের কাছে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়।
মহাশিবরাত্রির দিনটিকে মিলনের দিন হিসাবে বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবারের মহাশিবরাত্রিকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এই দিন ধনিষ্ঠ নক্ষত্র, পরিঘা যোগ এবং মকর রাশিতে চন্দ্রের যোগ রয়েছে। এছাড়া